বাংলায় লোকসভা ভোটের প্রচারে এবারে আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু শ্রীরামপুর আসন। একদিকে যেমন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করছেন, তেমনি সবার নজর কেড়েছেন cpim-এর লড়াকু তরুণী কমরেড দীপ্সিতা ধর। প্রচারে দুহাত ভরে তাকে আশীর্বাদ করছেন সাধারণ মানুষ। দীপ্সিতার মতো লড়াকু নেত্রীকে পেয়ে নতুন উদ্যমে লড়াই করছেন লোকসভা কেন্দ্রের লাল ঝান্ডার অনুগামী কর্মী সমর্থকরা। ফুরফুরা শরীফের স্থানীয় cpim কর্মী মুফতি গোলাম হাবিব নিউজ ওয়েভ ইন্ডিয়াকে জানালেন, দীপ্সিতাকে প্রার্থী হিসাবে পেয়ে তাঁরা কতটা উদ্বুদ্ধ।
দেখুন, দীপ্সিতা ধর সম্বন্ধে প্রথমে বলি, জেএন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা একটা ছাত্রী। এত অমায়িক ক্যান্ডিডেট আমরা পেয়েছি serampore lok sabha কেন্দ্রে এবারে, কল্পনা করা যায় না। আশ্চর্যের বিষয় যে সত্যিকারের আমরা serampore lok sabha কেন্দ্রে একজন যোগ্য প্রার্থীকে এবারে পেয়েছি। আমি ওনার সঙ্গে প্রচারে আছি, কিভাবে মানুষজনের সঙ্গে মিশছেন, কিভাবে মানুষের পাশে থাকছেন, কিভাবে মানুষের জন্য কাজের পরিকল্পনা নিচ্ছেন, না দেখলে বুঝতে পারবেন না। তো প্রথম স্তর, প্রাথমিক স্তরেই যদি সাংসদ না হয়ে যদি মানুষের কথা ভাবেন, তাহলে এরপর সাংসদে গেলে উনি কি ভাববেন, মানুষের জন্য কি না করবেন। বঞ্চিত নিপীড়িত মানুষের জন্য উনি এখন থেকেই ভাবতে শুরু করেছেন, এখন থেকেই পরিকল্পনা করে রেখেছেন। আমাদের উচিত এই দীপ্সিতার মতো কোয়ালিফাইড যোগ্যতম প্রার্থীকে serampore lok sabha কেন্দ্র থেকে জয়ী করে সংসদ ভবনে পাঠানো, যে আমাদের জন্য বলবে, যে নিপীড়িত লোকজনের জন্য আওয়াজ তুলবে, যে সংসদ ভবনকে গম্ভীরভাবে সংসদ ভবনে উচ্চারিত হবে দীপ্সিতার নাম, সেই দীপ্সিতাকে serampore lok sabha কেন্দ্রে যোগ্যতম প্রার্থী হিসাবে এলাকার মানুষজনের ভোট দিয়ে serampore lok sabha থেকে জয়ী করে দিল্লির সংসদ ভবনে পাঠানো উচিত। কারণ দীপ্সিতা একজন যোগ্যতম ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেটের শুধুমাত্র লেখাপড়ার যোগ্যতাও আছে নেই, তার সঙ্গে কথা বলা, মেশা, মানুষের সঙ্গে পরিচিতি, মানুষদের সঙ্গে ভাব ভালোবাসা, যে কি না দেখলে আপনি বুঝতে পারবেন না। দীপ্সিতা দীপ্সিতাই, দীপ্সিতাকে জয়ী করে মানুষের উচিত লোকসভায় পাঠানো।
কতটা জয়ের সম্ভাবনা দেখছেন আপনারা?
আমি তো প্রচারে থাকছি ওনার সঙ্গে, আমি দেখছি দীপ্সিতার প্রচারে প্রচুর পরিমাণে ইয়াং ছেলে, ইয়াং জেনারেশনের প্রচুর ভিড়, সেই সঙ্গে বৃদ্ধ জেনারেশন যারা আছেন তারাও ছুটে আগিয়ে আসছে। জাঙ্গিপাড়া থেকে শুরু করে আমি 10-12 দিন প্রচারে ছিলাম, সকলে জল বাতাসা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসছেন। যত প্রচারের মানুষজন আছেন সকলকে জল বাতাসা দিচ্ছেন, সেই সঙ্গে দীপ্সিতার সঙ্গে পরিচয় করছেন, সেই সঙ্গে দীপ্সিতার নিয়ে বলছেন তারা চায় যোগ্যতম দীপ্সিতা যেন জয়ী হয়। আমার তো মনে হয় দীপ্সিতার কন্ডিশন খুব ভালো আছে, 70 থেকে 70% আছে জিতে যাওয়ার chance।
News wave India, Serampore.